গ্রামের বাইরে পাহাড় ঘেরা বনের মাঝে একটা গুহা নিয়ে অনেক গল্প প্রচলিত ছিল। কেউ বলতো ভেতরে ভূত থাকে, কেউ বলতো সেখানে গুপ্তধন লুকানো আছে। কিন্তু আসলে কেউ কখনো ভেতরে যায়নি। একদিন তিন বন্ধু অর্পণ, হৃদা আর সোহান সাহস করে বের হল সেই গুহা খুঁজে বের করতে। দুপুরের দিকে তারা পাহাড়ে পৌঁছে গেল। ঘন বন পেরিয়ে যখন গুহার সামনে দাঁড়াল, তাদের বুকের ভেতরটা কেঁপে উঠল। গুহার দরজায় অদ্ভুত সব চিহ্ন খোদাই করা, যেন পুরনো কোনো ভাষায় লেখা। ভেতরে ঢুকতেই বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। দেয়ালের ফাঁক দিয়ে মৃদু আলো ঝলমল করছে। মনে হচ্ছিল কেউ যেন তাদের জন্য পথ দেখাচ্ছে। তারা টর্চ জ্বালিয়ে এগোতে লাগল। হঠাৎ কোথা থেকে বাদুড়ের ঝাঁক বের হয়ে এলো। তিনজনেই ভয় পেয়ে গেল, কিন্তু সাহস করে এগোতে লাগল। গুহার গভীরে গিয়ে তারা একটা লোহার দরজা দেখতে পেল। দরজার উপর বড় তালা ঝুলছে, কিন্তু আশ্চর্যের বিষয়, তালার পাশে একটা পাথরের বোতাম ছিল। হৃদা বোতামটা চাপতেই দরজা কেঁপে কেঁপে খুলে গেল। ভেতরে ঢুকেই তারা অবাক হয়ে গেল। মাটির নিচে রাখা ছিল একটা চকচকে লোহার বাক্স। বাক্সটা খোলার সাথে সাথেই ভেতর থেকে এক পুরনো মানচিত্র বের হল। মানচিত্রে পাহাড়, নদী আর কয়েকটা লাল চিহ্ন আঁকা। হঠাৎ গুহার দেয়াল কাঁপতে শুরু করল। গুহার ভেতরে অদ্ভুত লাল আলো জ্বলে উঠল আর দেয়ালে ছায়া নড়তে লাগল, যেন কেউ তাদের নজরে রাখছে। ভয়ে সোহান পিছিয়ে গেল, কিন্তু অর্পণ বলল, যদি সত্যি গুপ্তধন থাকে তাহলে এখনই ফিরে গেলে আর কখনো জানব না। তারা দ্রুত গুহা থেকে বেরিয়ে এলো, হাতে সেই রহস্যময় মানচিত্র। বাইরে আসতেই আকাশে কালো মেঘ জমে গেল, যেন প্রকৃতিও তাদের যাত্রার শুরুতে সাক্ষী হল। তিনজন ঠিক করল, এটা কেবল শুরু। মানচিত্রে যে লাল চিহ্নগুলো আছে সেগুলোর রহস্য উন্মোচন না করা পর্যন্ত তাদের অভিযান থামবে না। সেদিন থেকে শুরু হল তাদের রোমাঞ্চকর যাত্রা, যাত্রা অজানা রহস্য, বিপদ আর গুপ্তধন।